আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। যে নতুন একটা মাল, একবার ওপেন বক্স, ফ্রেশ একদম, অরিজিনাল চার্জার, জি সিক্স, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জিনিস, একদম নিউ, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম নিউ, নতুন আসছে, মাত্র আজকে আসছে, ইম্পোর্টের মাল, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে ব্যাগ আছে। এইচপি, এটা হলো এইচপি জি সিক্স আট দুশো ছাপ্পান্ন এইট জেনারেশনের, সাথে ব্যাগ আছে, এইচপি মাউস আছে, ফুল কন্ডিশন একদম। এটা হলো জি সিক্স একটা, আরও আছে, আমি দেখাচ্ছি আপনি, আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, এই হলো G three seven generation, sorry six জেনারেশনের কোর I seven, এটা আগে ছিল কোর I ফাইভের, কোর I ফাইভেরও আছে, একদম নিউ কন্ডিশন, এমন ফ্রেশ মাল আগে আসে না, একদম fresh tiptop, seven generation core i seven, full fresh new condition. তারপর হলো ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো G three eight four zero মডেলের আট দুশো ছাপ্পান্ন S S D M dot two six জেনারেশনের, নিউ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ নেই, ফুল ফ্রেশ। তারপর হলো বাইশ হাজার নয়শত নব্বই টাকা ফিক্সড প্রাইস, সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের service warranty, bag, mouse, mouse pad, original charger যেটা সাথে দিয়েছে, অরিজিনাল চার্জার আপনাদেরকে সাথে দিয়ে দিব। এ হলো ফ্রেশ কন্ডিশন, ইম্পোর্টেড, বাংলাদেশে ইউজ হয়নি এগুলা, সম্পূর্ণ বাহিরের ইউজ। আরও কিছু মাল আছে আপনাদেরকে আর একটু দেখাচ্ছি, বেশি লম্বা করবো না। এই যে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ, ট্যাব মোড এবং ল্যাপটপ মোড উভয়টাই। এটা যখন পিছনে আসবো অটোটা বন্ধ হয়ে যাবে, আর সামনে টাচ স্ক্রিন, এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ নিউ কন্ডিশন টিপটপ, এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি আছে। অনেকে মনে করতে পারেন ওপেন করেন, এখন ওপেন করার প্রয়োজন নেই তো, নিউ কন্ডিশন, এগুলো কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ একদম।
টাচেরটা আট দুশো আট একশো আঠাইশ পেন্টিয়াম সিলভার ইলেভেন জেনারেশনের, এটা ওটা পড়বে হলো আঠারো হাজার নশো নব্বই টাকা। আর এটা হচ্ছে নন টাচের three one nine zero full fresh, three one nine zero, এটা হলো নন টাচের, এটাও খুব সুন্দর ফুল ফ্রেশ, এটা পড়বে হলো চোদ্দো হাজার টাকা। চার একশো আঠাশ এসএসডি, সাথে warranty guarantee, bag mouse, mouse pad আছে, ফুল ফ্রেশ, চোদ্দো হাজার টাকা পড়বে। হুম এছাড়াও আমাদের কাছে আরও কিছু যে বাংলা মাল বলে অফিসে ব্যবহৃত কিছু মাল আছে, ফুল ফ্রেশ, ব্যাকআপ দিবে তিন থেকে চার ঘন্টা, মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা। চার জিবি তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, ইন্টেল অ্যাটমের, ফুল ফ্রেশ, কোনো সমস্যা নেই, ছয় হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া আরও কম দামি আছে চার হাজার পাঁচশত টাকা মাত্র, সাড়ে সাড়ে চার হাজার টাকা, অল্প ব্যাকআপ দিবে, এটার মধ্যে কিবোর্ডে একটু সমস্যা আছে, এছাড়া ফুল ফ্রেশ, ব্যাকআপও দিবে অল্প, মাত্র চার হাজার পাঁচশত টাকা। তাছাড়াও আরও বড় ডিসপ্লে অনেকে চান, মাল আছে ফ্রেশ কন্ডিশনের মধ্যেই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া অল ওকে, এগুলো অনেক ওজনদার মডেল, মাত্র চার হাজার নয়শত নব্বই টাকা। টু জিবি একশো ষাট G B hard disk, Intel dual core seven জেনারেশনের, এটা পড়বে চার হাজার নয়শত নব্বই টাকায়। এছাড়াও আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন লেনোভো আছে, এটা idea pad, H P Compaq core i ফাইভের, ডেলের আছে, ইন্সপিরনের কোর I three, স্যামসাংয়ের আছে, টাচ নন টাচ বিভিন্ন ধরনের, ইলেভেন ইয়োগা আছে, থিঙ্কপ্যাড লেনোভো টাচ স্ক্রিন আছে। এদিকে আরও কিছু মাল আছে ডেলের এবং অন্যান্য মাল আছে, যার যার বাজেট অনুপাতে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ জেলা পরিষদ থেকে অল্প একটু পূর্ব পাশে তল্লা মডেল গার্মেন্টসের সাথে জমজম টাওয়ারের নিচতলা মদিনা কম্পিউটার আট নম্বর দোকান।